বাবু ভেতর থেকে এখনো পর্যন্ত খবর এলো না।
আমার বিরাট চিন্তা হচ্ছে, দেখা যাক কখন সংবাদটা আসে।
হ্যাঁ আসবে আসবে।
এই সংবাদের জন্য আমি অপেক্ষা করছি।
চুপি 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 চুপি
বাবা,
চুপি চুপি চুপি।
ভিতর বাড়ির সংবাদটা কি
ভেতরে খবর আছে, আস্তে আস্তে বলবো, তুই সরে যা।
বলো।
চুপি চুপি এসে কেউ বলে যাবে, শুনে যাবে গিন্নি মায়ের। তুই শালা কি শুনবি? তুই শোনা ভাই, শুনবি? আস্তে আস্তে বলবো। গিন্নি মায়ের এই পুত্র সন্তান হয়েছে।
হারামজাদা, একটা আনন্দের সংবাদ সেই চুপি চুপি ইশারায় কানে কানে। হ্যাঁ,
আনন্দ সংবাদ চিৎকার করে বলবি।
কিন্তু জমিদার তো বলেছে যে ভেতর যা কথা হবে আস্তে আস্তে বলবি।
তাই বলে ছেলের ব্যাপারে?
তা আমি জানি।
হারামজাদা, এতদিন পরে এই জমিদার বাড়িতে ছেলে জন্মগ্রহণ করেছে, ওরে আনন্দ কর, আনন্দ কর, সবাইকে জানিয়ে আনন্দ কর।
ও ছেলের ব্যাপার, ও ছেলের ব্যাপারে আনন্দ হবে।
হ্যাঁ শোন, আজ থেকে আজ থেকে ছেলের ব্যাপারে যা হবে ঢাক ঢোল পিটিয়ে মাইক দিয়ে আনন্দ করতে করতে
ও আসতে বলবো না, জোরে বলবো। হ্যাঁ হ্যাঁ, মাইক নিয়ে হ্যাঁ বলবো না নিকট মঙ্গলকোট তুলো থলা করে দেবো।
সব, হ্যাঁ
ছেলের ব্যাপারে যা হবে ঢাক ঢোল পিটিয়ে ছেলের ব্যাপারে।
ঢাক ঢোল পিটিয়ে, হ্যাঁ
তাহলে হলো আমি আসি,
হ্যাঁ
যা চলে যা।
ছেলের ব্যাপারে যা হবে জোরে জোরে।
এক কাজ করুন তো, এই মুহূর্তে আমার এই রাজ্যের সমস্ত প্রজাদের আপনি জানিয়ে দিন, এদের বলবেন আগামীকাল যারা আমার কাচারি বাড়িতে সবাই আসে, সাত দিন ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব।
বলুন। হ্যাঁ কি বলবো? আচ্ছা সাত দিন, বাহ
হ্যাঁ, আর তাদেরকে আমি দু হাত ভরে দান করব।
ঠিক আছে। রাজ্যের প্রজাবাসীরা, জমিদার বাবু এতদিন পর পুত্র সন্তান জন্ম দিয়েছে, তাই এই আনন্দের বিষয়ের জন্য প্রত্যেক প্রজাবাসীকে জানাচ্ছি, আপনারা সাত দিন ধরে জমিদার বাড়ির স্টেটে খাওয়া দাওয়া করবেন আর জমিদার দু হাত ভরে দান করবে।
মঞ্জু, আমার খোকা কেন দুধ খাচ্ছে না, কেন তাকাচ্ছে না?
গিন্নিমা কই দেখি দেখি। ও গিন্নিমা, ভাই মরে গেছে।
না, ও কথা বলিস না মানা। আমার আমার সন্তান যদি মরে যায় আমি এই পৃথিবীর বুকে কি নিয়ে বাঁচবো? এ হতে পারে না, এ হতে পারে না।
ও ভাই,
কিন্তু কেন মরলো, কিসের জন্য মরলো? আমার বাচ্চার তো কোনো শরীর খারাপ হয়নি।
ও ভাই রে।
মঞ্জু, মঞ্জু রে, এ মঞ্জু,
ওই স্পিরিট সর্বনাশ হয়ে গেছে, ওরে ভাই মরে গেছে।
এ সতীন কাঁদছিস কেন? কি হলো রে? মরে গেছে? বাঁচবে না আমি জানতাম তো। ও আজ লোক খুঁজে পায় না, আমাকে দিবে যে গুইয়ে ল্যাগড়া দিতে হবে।
গিন্নিমা কি কান্না কাঁদছে?
ছেলে মরবে না, ছেলে মরার কথা, ছেলে বাঁচে।
ও ভাই রে, গিন্নিমা কি কান্না কাঁদছে রে।
আ যাকে বল স্পিরিট এসছে, যা
আমি কি নিয়ে বাঁচবো গো?
আর বলতে হবে না, তুই সান্ত্বনা দে।
যা চল।
আমাকে কি নিয়ে দুনিয়ার বুকে বাঁচবো? আয় রে ফিরে আয়।
ও ভাই রে,
ও মায়ের বুক শূন্য করে লুকালি কোথায়? আয় রে ফিরে।
এই কি
কে রে কে
কান্না কোথায় কোথায় কাঁদছি মা, মা মা,
কে? আমি আমি কি নিয়ে বাঁচবো বলতে পারি?
ও ও মা কাঁদো না, আবার হবে।
ওরে আমার যেন হবে না, ডাক্তারবাবু বলে দিয়েছিল আমার একটাই সন্তান হবে, আমার পেটে চর্বি জমে গেছে।
ও মা চর্বি চেঁচে ফেলে দিয়ে আবার হবে। ও মা, ও ডাক্তার হারামে ফালতু কথা বলেছে।
ওরে খোকা তুই বুঝতে পারছিস না আমি জমিদার বাবুর কাছে কি নিয়ে মুখ দেখাবো।
ও মা কাঁদে না, আবার হবে, আবার হবে, আবার হবে। ও ছেলের মাথা মুন্ডু কোথা চলে গেল রে?
কি করে মাথাটা ভেঙে গেল?
ও ভাই আমার, তুই আমাকে কেন হাগার কানে ধোয়াছি?
বাঁচবো না, আমার খোকা যদি আমাকে না মা বলে ডাকে আমি বাঁচবো না। এর জন্য তুই দায়ী, তুই নিশ্চয় কিছু করেছিস আমার খোকাকে।
আমি না মা, না না, ও মা, এটা পোঁদে আঙুল দিয়ে বলছি, কিছু করেনি মা।
আমার ভালো সন্তান কি করে মরতে পারে? ওরে, ওরে আমার যে আর বাচ্চা হবে না রে,
ও মা, আমি কিচ্ছু বলিনি। ও মা হবে, হবে, হবে। যে
আমি পাগল হয়ে।
যে দিয়েছে সে নিয়েছে, যে দিয়েছে সে নিয়েছে, ও মা যে দিয়েছে সে নিয়েছে।
ওরে স্পিরিট,
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজন আগে একসাথে দিয়ে দে।
কে কে আমার দুধ পান করাবে?
আর যা দুধ,
কে পান করবে? ওরে আমার যে স্তনের যন্ত্রণাই মরে যাচ্ছে
ও মা দুধ কটকট করছে। ও মা আমি একটা কথা বলি মা, ও মা ছোট ছেলে মরে গেছে তো কি হবে, আমি একটু খেয়ে নিই, আমি একটা মেরে নিই মা।
রে, ওরে আমি পাগল হয়ে যাবো রে,
আমার হ্যাঁ আমার মনে হচ্ছে তার কাটে যাবে, তার কেটে যাবে।
আমি পাগল।
ছেলে ছেলে মরে তো তোকে মরবে, তোর শালি গোষ্ঠী মরবে। শালা আমাকে যেন পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছে। আমি শান্ত দিচ্ছি আর ও গুদুম গুদুম করে মারছি। মার, হ্যাঁ তার কাছে গিয়েছে বিপিএল খাপা হয়ে যাবে ও। হ্যাঁ ভোটার খাপা হয়ে যাবে।
ওরে আমি বাঁচবো না, আমার খোকাকে ফিরিয়ে দে।
আদা আদা ও মা ও মা, বাস বাস,
কোথায় গেল আমার খোকা? কোথায় গেল?
ওই নিগুন যাবে এবার খেপে গিয়ে। পা গোনায় সব কিলিপ দিয়ে।
আয় আয় আয়, স্পিরিট, ওটা কি সামনে?
আহ
সামনে ওগুলো কি?
ওগুলো মিষ্টি, দুটো মিষ্টি দে আমার মা খাবে। ও ভগবান, এ শালিকে আগে মারো, এ সমুদ্রের গোষ্ঠী আগে মারো। ও ও ছেলে মরিতে সবাইকে মারবে, ও বাঁচবে না।
যাওয়া যাচ্ছে না
আমি কি নেব?
ওই দেখ, ওই দেখ, কাপড় গোনা সব সেফটি দিয়ে এসে না ল্যাংট হয়ে যাবে। বুঝ ব্যাপারটা বুঝতে পারছি না, খেপে গিয়েছে।
না না না, আমার ছেলে মরেনি, আমার ছেলে মরেনি, মরেনি, ও বেঁচে আছে, ও বেঁচে আছে, আমি দেখতে পাচ্ছি।
ও দা মরে নাই বলছে। আমি আছি, আরে আমি আছি। এ মাসি,
আমি নিয়ে যাই, চলুন চলুন গিন্নি।
না না,
ও তার কাছে গিয়েছে, নিয়ে যা।
ছেড়ে দে, আমি আমার ছেলে ছাড়া বাঁচবো না।
গরু ভাঙা করে ভেঙে দেবে।
আমি জমিদার বাবুর কাছে কি করে যাবো? আমাকে আমাকে
ওই তো ছেলে,
ও ছেলে কত বড় হয়ে গেছে। ও মা, ছেলে বড় হয়ে গেছে, যা ও মাথা খারাপ হয়ে গেছে, যা ও আর বাঁচবে না। এ দাদা তুই কাপড়টা ছাড়িস না, কাপড় ছাড়িস না, কাপড় কিন্তু থাকবে না, খুলি পালাবে।
আমি বাঁচবো না, আমি বাঁচতে পারি না।
তুই যা ভেতরে নিয়ে যা। ওরে বাপ রে মুখ, হ্যাঁ মা বরিশালের মুখ দেখাইলি তুই, বাপ রে এক গামলা মুখ বে, শালা মুখ তো লাই জানো মনে হচ্ছে পাত না। এই মঞ্জু, এই ছড়ি, হ্যাঁ মঞ্জু, এই ছুরি বেটে, এই এদিকে আয়, এটা আনতে দে, দে আমাকে দে, দে দে আমার ও হচ্ছে না, আমি বাজাই খাবো।
কি করবি এটা? আমাকে ধরতে বলেছে।
দে ধর, মাইক্রোফোনটা লে, চ আমার সঙ্গে চ। জোরে বলো,
হ্যালো, আসতে বলো, চুপ করে শোনো, কান করে শোনো।
আসতে বলো, চুপ করে শোনো, কান খুলে শোনো। ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে
এই এর ব্যাপারে এর ব্যাপারে মার খাবো না তো।
বলে দাও।
ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে।
কোথায় কোথায় কিসের ঢাকলো আছে? তবে কি আমার সন্তান ফিরে
আমার মনে হয় তোমার সন্তানের বিয়ে হয়ে গেছে মা।
আমি শুনতে পাচ্ছি ওই তো মা মা বলে আমাকে ডাকছে।
বৌলি আসছে, ও দেখো চার চাকা এসছে তোমার লেগে, তুমি চলে যাও সেটা সেটা চলে যাও।
হ্যাঁ যাবো আমি, আমি যাবো।
হ্যাঁ চলে।
এই তুই ঢাক ঢোল বন্ধ কর, আবার আসবে না।
পুরো পুরো মাথাটা চলে গিয়েছে।
ছেলে মরে গেছে, তাহলে মাথাটা চলে যাবে না? তুই কানটা ভালো করছিস তো?
জোরে বলো, আসতে বলো, জোরে শোনো।
জোরে বলো, আসতে বলো, জোরসে শোনো। জোরে বলো, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, জোরে বলো, আসতে বলো, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে,
কি ব্যাপার, চারিদিকে এত ঢোল কাশি, কি ব্যাপার?
ব্যাপারটা বুঝতে পারছেন না?
না না, ছেলের ব্যাপারে, তার মানে ও সবাই আনন্দ করছে,
ছেলের ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ, আনন্দ আনন্দ।
ছেলের ব্যাপারে, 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 ছেলের ব্যাপারে।
ঢোল ঢোল বেরিয়ে এই ছেলের ব্যাপারে। হ্যাঁ,
জোরে বলো, আসতে বলো, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে,
বাহ বাহ,
ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে, ছেলের ব্যাপারে।
জমিদার বাবুর ছেলে মরেছে,
এই এই আনন্দ সংবাদটা আমার এই প্রজাদের সামনে তুই ঘোষণা করে দে ছেলের ব্যাপারে।
বাবুর ছেলে মরেছে,
জমিদার বাবুর ছেলে মরেছে, জমিদার জমিদার বাবুর ছেলে মরেছে, জমিদার বাবুর ছেলে মরেছে, মরে শেষ।
ছেলে মরেছে, জমিদার বাবুর ছেলে মরেছে।
তোর এত বড় স্পর্ধা, আমার ছেলে মরে গেছে আর তুই ঢাক ঢোল পিটিয়ে তুই আনন্দ করছিস?
আপনি তো বললেন আপনি তো বললেন ছেলের ব্যাপারে যা হবে ঢাক ঢোল পিটিয়ে।
তা হারাম দিলে ছেলে মরে গেলে এই কথা আনন্দ করে?
মরিয়ে তো না বেঁচে থেকে তো আমার থেকে দরকার নাই, ছেলের ব্যাপারেই তো ব্যাপারটা।
নাইম মশাই বলুন,
আমার তো নাই,
ছেলেটা হলো হঠাৎ মারা গেল।
মায়ের তার কেটে গেছে।
শুনুন, আমি আর এখানে থাকতে চাই না।
কোথায় যাবে?
হে মুখ আমি আর প্রজাদের আমি দেখাতে চাই না।
রানী মাকে স্যুট প্যান্ট পরাবেন।
তাই এই রাজ্যের দায় দায়িত্ব ভার আপনার উপরে আর এসপির উপরে আমি দিয়ে গেলাম। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে।
আর আমি চললাম ওই মানব বসতে।
যাও তুমি পাঁচ।
বসার আমরা হনুমান পুষবো।
আরে মূর্খ, সে কথা নয়, আমি যাচ্ছি তীর্থ করতে।
তবে ও শোন, তুই আর দেখলি আমি আর দেখলি, তুই বেচবি না গেঁজা খাবি জুয়া খেলবি তোর ব্যাপার।
কে মূর্খ,
আমি আমি কিন্তু নিয়ে সব ভাগে দিয়ে দেবো।
জমিদার স্টেটের জায়গা কেউ নিতে পারবে না, জমিদার আবার ফিরে আসবে।
এক কাজ কর না, জমিদার চলে গেল, আমি একটা কথা বলি, জমিদার চলে গেল, জমিদার গিয়ে মন মেজাজ খারাপ, ডাক দুজনাকে, মঞ্জুকে আর মঞ্জু মাকে ডাক, মঞ্জুকে আর গিন্নি মাকে ডাক, গিন্নি মাকে তুলে আমি মঞ্জুকে নিই, রাজ্য এখানে থাক, তুই নিগুন দিয়ে যা, আমি মোড় করে দিয়ে যাই।
তোকে একটা জিনিস আমি দিতে পারি। হ্যাঁ বল। চলে গেছে, খারাপ দিয়ে। হ্যাঁ বেশ। এ মঞ্জু, মঞ্জু,
এ মঞ্জু
গিন্নিমাকে নিয়ে আয়।
আয়, গিন্নি মাকে নিয়ে আয়, আয় গিন্নি মাকে নিয়ে আয়। আমাদের আমাদের ম্যানেজার আমাদের ম্যানেজার সান্ত্বনা দেবে, আয় আয়। মা কেঁদো না, কেঁদো
কি হয়েছে?
কেঁদে একবার কেঁদে আবার ওরা মুখ করে ফেলেছে, ওটা হাসছে, ওটা হাসছে ভাই,
আমি শুনলাম তুমি নাকি পাগল হয়ে গেছো।
ওটা আবার কাঁদছে, ওটা আবার কাঁদছে।
কিন্তু পাগল হলে চলবে, আমি তো বেঁচে আছি।
তবে
জমিদার বাবু চলে গেছে। আহা, কথা বলতে পারছি। বেশ, তুমি চিন্তা করো না, ছেলে আবার হবে নাকি রে? নীলেন্দু যখন আছে ছেলে আবার হবে।
হ্যাঁ, ছেলে ছেলের মেশিন রয়েছে, ছেলে হবে না মানে, আর মারার জন্য আমি রয়েছি, গুছিয়ে
হ্যাঁ,
কোথায় কোথায় আমার জমিদার বাবু?
বেঁচে দেবো ছেলে।
জমিদার বাবু চলে গেছে মানব পোস্টে।
আর কোনোদিন আসবে না তো?
না না,
না জীবনে আর আসবে না, আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে।
না আসলেই ভালো, তুমি আমার কাছে থাকবে,
ঠিক আছে।
হ্যাঁ আমি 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 একটা
আমি সব ভুলে যাব।
আহ, মঞ্জুকে বিয়ে কর।
হ্যাঁ দুজনা না, ওদের কেউ নাই, অসহায় মেয়ে ছেলে, তুমি একটা লাও আমি একটা লিই, দুজনাকে দেখাশোনা করা।
তোর সাথে আমার বিয়ে হয়েছে যে তোর সাথে খারাপ।
গুল দেখাবি গুল, চা দে, চা না, চা অরুচি
এই তো চাই ঘেন না।
শোন, মেয়েটাকে যখন পেয়ে গেছি, আমার ছেলের জন্য কোনো মানুষ চিন্তা।
না না, ওরকম ছেলে টাকায় টাকায় দশটা দশটা হয়ে যাবে, টেনশন নাই। নীলেন্দ্র রয়েছে।
তাহলে এক কাজ কর, আজ থেকে তোরা দুজনে বাড়ি পাহারা দে।
হ্যাঁ হ্যাঁ
নীরেন্দু, তুমি আমায় বলেছিলে না আমাকে দীঘা বেড়াতে নিয়ে যাবে?
হ্যাঁ, তুমি দীঘা যাও নাহলে লম্বায় যাও, তুমি গিন্নিমাকে নিয়ে দীঘা যাও, আর আমি মঞ্জুকে নিয়ে নিকুঞ্চটি যাই।
হ্যাঁ বলেছিলাম। এ তুই তাহলে ভোডাফোন ব্যবহার করছিস
হ্যাঁ হ্যাঁ, বোটা ফোন আবার হচ্ছে, হয়তো বোটা ফোন।
তাই নাকি? ওরে আমার ভোডাফোনের মোবাইল,
হ্যাঁ
আরে আমায় দিয়ে দে না রে, আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে।
করবো, হ্যালো করবো সকাল দুপুরে, ফোন করবো হ্যালো করবো সকাল।
আর কিনেছি গাড়ি টাটা, কিনেছি টাটা গাড়ি, করবো ড্রাইভারি, হানিমুনে যাবো, করো না কো দেরি।
তোর বউ ভালো ভালো গান জানে, সে নাচছিল গিন্নি ভেতরেতে, সে ছেলে হওয়ার দিনে আমি দেখেছি।
আচ্ছা তাই নাকি? একটা গান গিয়ে শোনাও তো।
হ্যাঁ গুটুম গুটুম।
আমি গান গাইবো।
হ্যাঁ
না আমি একটা কথা বলি দিতে পারবি, আমি একটা কথা বলি দিতে পারবি।
নমস্কার মাননীয় দর্শক মন্ডলী, আপনারা জানেন গান হবে তো, আপনারা জানেন যে আমাদের বাবলাডাঙ্গা মেলা আগে বন্ধ ছিল, আবার নতুন করে চালু হয়েছে, বছর বছর চালু হয়েছে, চলবে। তো আগামীকাল মানে আমরা তো আজকে চলে যাব, আজকে আমরা চলে যাব, এই মঞ্চে মঞ্চিত হবে গাবি গুপি ড্যান্স।
নীরেন্দ্র, সব দাসীগুলোকে পাঠিয়ে দাও,
এই গাবি গুপি না গুপি গুপি?
গুবি গুবি ডান্স।
তাহলে ভাইরা বলছে এখন দুটো গান শুনবে, এদের দুটো গান গীত শোনাও, তারপর ড্যান্স।
আরে ও।